ইতালি সরকার তাদের অভিবাসন এবং কর্মী নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে এবং অবৈধ অভিবাসন কমাতে বেশ কিছু কঠোর আইন ও নিয়ম জারি করেছে। বিশেষ করে ২০২৬-২০২৮ সালের জন্য ঘোষিত দেক্রেতো ফ্লুসি, ডিক্রেটো ফ্লুসি বা কর্মী নিয়োগ ডিক্রিতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। নিচে প্রধান কঠোর নিয়মগুলো তুলে ধরা হলো। নিয়োগকর্তার ওপর কঠোর বিধিনিষেধ ও জরিমানা। নতুন আইন অনুযায়ী কোনো ইতালীয় মালিক যদি অবৈধভাবে বা সঠিক কাগজপত্র ছাড়া কর্মী নিয়োগ করেন, তবে তাকে কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে। জরিমানা: অবৈধ কর্মী নিয়োগের জন্য মালিককে জনপ্রতি প্রায় ৩,৬৩৭.৮৭ ইউরো জরিমানা গুনতে হবে। এই অর্থ মূলত ওই কর্মীকে নিজ দেশে ফেরত পাঠানোর খরচ হিসেবে ব্যবহার করা হবে। কালো তালিকাভুক্ত করা। যেসব মালিক অতীতে শ্রম শোষণ বা মানব পাচারের মতো অপরাধে জড়িত ছিলেন, তারা আর কখনো বিদেশ থেকে কর্মী আনতে পারবেন না। ২. আবেদনের সীমাবদ্ধতা, কোটা লিমিট। আগে একজন মালিক যত খুশি আবেদন করতে পারতেন, কিন্তু এখন থেকে একজন ব্যক্তিগত নিয়োগকর্তা, প্রাইভেট ইউজার, বছরে সর্বোচ্চ তিনটি আবেদন করতে পারবেন। আবেদন করার আগে মালিককে অবশ্যই স্থানীয় শ্রম দপ্তর, এমপ্লয়মেন্ট সেন্টার থেকে নিশ্চিত করতে হবে যে ইতালিতে বর্তমানে বসবাসরত কেউ ওই কাজের জন্য উপলব্ধ নেই। ৩. মালিক ও শ্রমিকের তথ্য যাচাই, প্রি চেকিং। এবার থেকে ক্লিক ডের আগেই মালিক এবং শ্রমিকের যাবতীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে এআই এবং সরকারি ডেটাবেসের মাধ্যমে যাচাই করা হচ্ছে। মালিকের আয়, ইনকাম এবং ট্যাক্স দেওয়ার সক্ষমতা না থাকলে আবেদন বাতিল হয়ে যাবে। ভুল বা জাল তথ্য দিলে মালিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার নিয়ম করা হয়েছে। ৪. ডিজিটাল ডোমিসাইল, পিসিস ও অনলাইন মনিটরিং। সব যোগাযোগ এখন ডিজিটাল পদ্ধতিতে হবে। নিয়োগকর্তার অবশ্যই একটি ডিজিটাল ডোমিসাইল, পিসি থাকতে হবে। আবেদনের অবস্থা এবং পরবর্তী সব নির্দেশনা সরাসরি এই ডিজিটাল মাধ্যমে আসবে, যা দালালি চক্রের প্রভাব কমাতে সাহায্য করবে। ৫. কর্মস্থল পরিবর্তনের সীমাবদ্ধতা। নতুন ডিক্রিতে বলা হয়েছে, একজন কর্মী আসার পর প্রথম ১২ মাস তাকে একই মালিকের অধীনে কাজ করতে হবে। বিশেষ কোনো কারণ বা স্থানীয় শ্রম কর্তৃপক্ষের অনুমতি ছাড়া এই সময়ের আগে মালিক পরিবর্তন করা যাবে না।